সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। দুই দিন সপ্তাহে শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবার হাটটা কিন্তু বেশ জমজমাট হয়। মঙ্গলবার আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সারের তথ্য দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। চাচা ভালো আছেন? আজকে কেমন যাচ্ছে রেটটা বলেন তো?
বেচা কিনা পঁয়ত্রিশ,
কেনাই পঁয়ত্রিশ না না পঁচিশ,
কিনা আছে পঁচিশ, এটা কয়েছে পঁচিশে কয়েছে,
পঁচিশে আছে। কেমন বিক্রির দাম? বিক্রির দাম বিক্রির দাম কত চাচা? পঁচিশ পার হইতে হবে। পঁচিশ পার হলে এটা বিক্রি করতে চাই। বয়স বয়স চাচা আজকে কি অবস্থা? কেনা কেনা বেচা কেমন?
অবস্থা ভালো না, পাটি নাই।
অবস্থা ভালো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দুই দাঁত বয়স, পঁচিশ হাজার পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। ভাই কি দাম দিছে নাকি?
কত দিব? হ্যাঁ
কত বলছেন আহাদ ভাই?
আর গরু পঁচিশ কয়েছে। হ্যাঁ, বিয়া বাড়ি না।
কত বললেন আপনি? কত বললেন? দশ ভাঙতে?
দাম কত? দাম কত?
আচ্ছা আচ্ছা,
মাংস এই দাম কত?
দশ ভাঙতে আর পঁচিশ পার। ভাই কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচার কি খবর আপনাদের?
কিনে বেচা মোটামুটি
মোটামুটি। এটা কত চাইলেন? কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে একশো আশি।
একশো আশি? ওরে বাবা, এক লাখ আশি চাওয়া হয়েছে দাম এইটার। দেখছেন, দাম চাইতে আসলে কোনো বাধা নিষেধ নাই, যেন ইচ্ছা মতো দাম চাইছে।
ওটা হোক, ওটা হয়ে যাক।
কত বলছে ভাই?
পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা ভাই পঞ্চাশ উপর,
পঞ্চাশের উপরে।
উপরে
এইটা পঞ্চাশের উপরে হলে এটা বিক্রি করতে চাই। বয়স ভাই, বয়স চার দাঁত। এক লাখ পঞ্চাশের উপরে বিক্রি করতে চাই, চার দাঁত বয়সের ঈশ্বর।
এইখানে একটা দেখছি আমরা। ভাই কি অবস্থা, এটা কত চাইলেন ভাই? একশো পঁচিশ, এক লাখ পঁচিশ। কত বলে ভাইয়া? একশো একশো দুই তিন। কেমন চিন্তা ভাবনা লাস্ট? এক লাখ ছয় সাত, এক লাখ ছয় সাত হলে বিক্রি করতে চাই। দাঁত হইছে? দাঁত হইছে? কেবল দুইখানা দাঁত বের হচ্ছে। এক লাখ ছয় থেকে সাত হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। এক লাখ ছয় সাত।
ইউটিউব আর কত
এখানে ভাই এটা আপনার ভাই? এটা কি বাড়ির পোষা না ব্যবসার ভাইয়া? ব্যবসার। কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন দাম?
দাম পঁচিশ চাইছি।
কত? একশো পঁচিশ। এক লাখ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে দাম। এইটা কত বলছে ভাই? কত বলছে?
পাঁচজন পাঁচ রকম আছে ভাই, পঁচিশ পাঁচশো আছে, একশো আছে, ভাঙি টাকা আছে।
কত ভাঙে বাঁকা হচ্ছে। কেমন কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট পনেরো হলে দেবো।
কত? পনেরো। এক লাখ পনেরো। এই যে সর্বশেষ এক লাখ পনেরো হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। কি খবর?
ধরে কয়েক মিনিট দেখো নাচি বেড়া নাচি বেড়া আছে কেন?
কত?
লাঠি না বলিলাম গরু বিক্রি হবে না ভাই, বিক্রি হবে না।
পাটিটা নাচি বেড়া আছে।
আমাকে মাংনা কথা লাভ আছে?
কত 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 বললেন?
পঁচানব্বই পঁচানব্বই।
পঁচানব্বই,
এ ভাই মোবাইলটা তো ধুলো বাড়ি দিয়ে শেষ হয়েছে ভাই। যত্ন নেন জিনিসের যত্ন নেন, বোঝেন নাই?
পঁচানব্বই হাজার দাম বলছে।
বয়স হলে যত্ন নেয় মোবাইল।
এইখানে একটা দেখছি। এটা কার চাচা? কত দাম চাচা? বিরানব্বই চাচ্ছেন? বিরানব্বই চাওয়া হচ্ছে।
কইলাম না রে
কত বলছে? কত বলছে? বিরাশি। কেমন বেচা বিক্রির দাম?
চুরাশি পঁচাশি হলে।
চুরাশি পঁচাশি হলে এটা বিক্রি হবে। বিরাশি পর্যন্ত দাম বলছে, চুরাশি পঁচাশি হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট।
কয়টা? দুইটাই দাম চলছে? দুইটাই?
গাড়ি বান্ডিল দাম, গাড়ি বান্ডিল দাম দুইটা দাম বলতেছি ভাই।
দুইটাই। কত চাইছেন আপনারা?
দাম চাইছি একশো আশি, একবারে বাটা একশো আশি দাম চাইছি, নব্বই করে একশো আশি।
একশো আশি। নব্বই করে? একশো আশি দাম চা হচ্ছে।
দেখো চেষ্টা করো, ঠিক আছে, আমারও তোমার হাতে যেন হয় না।
আরে ওরা ইটও চাই।
কত বলছে? কত বল কত বললেন ভাই?
সত্তর ভাঙবা কই,
না না না, সত্তর হইলে হবে না ভাই, সত্তর ভাঙায় না, সত্তর করলে হবে না।
সত্তর ভাঙবা?
ভাঙবা কই
না ভাই, আমরা চৌরানব্বই চাইছি, একবারে একশো নব্বই, একশো নব্বই দাম চাইছি।
কত কত নব্বই করে চাইলেন? একেবারে ঠেকাই দিচ্ছেন। বলো না
কেন নিচে আছে রে?
কি অবস্থা? এটা কত চাইলেন?
নব্বই দিলাম
নব্বই। দাম দর চলছে দেখছেন কানে কানে।
কাটা কাটা কিন্তু আশি পার হবে, এটা হবে না, পার হবে দশ টাকা হলে পার হবে।
কত কষার ভাই কত বলছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর।
তো খালি চিবি বাই হবি বললা ওখানে বেচো না, ওখানে বেচো না।
পঁচাত্তর আর নব্বই। আচ্ছা কাউসার ভাই, কি অবস্থা বলেন তো আজকে কেমন যাচ্ছে রেট?
ভাই বাজারটা একটু কম, কাস্টমার কম তো, আমদানিটা বেশি, কম।
একটু কমের মধ্যেই, আমদানিটা বেশি।
হ্যাঁ,
আজকে কিনছেন মূলত কি জন্য?
ব্যবসার জন্য কিনতেছি, ব্যবসার জন্য।
ব্যবসার জন্যই। আচ্ছা, আপনি তো কন্টিনিউ ওই হাটগুলোতে কেনাকাটার সাথে রিলেটেড।
দুইটা সকালে কিনছিলাম, সকালে আসছি ভাই, ওগুলা বেচা কিনা হয়ে কারণ এখন গরু রাখা যাবে না, কারণ বাজারটা আপ ডাউন করতেছে, বুঝছেন না ভাই?
সকালে শেষ হয়ে গেছে, রাখা যাবে, আপ ডাউন করতেছে, এই জন্য হাটে কিনা হাটে বিক্রি বেশ ছেড়ে দিচ্ছেন।
এই জন্য মনে করেন দু হাজারে দু হাজারের লাভে দুইটা ছাড়িয়ে দিছি বেশি।
আচ্ছা, একটু একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
আচ্ছা ভাই, জিরো ওয়ান সেভেন ফাইভ এইট ডবল টু থ্রি ওয়ান সেভেন one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা সর্বোচ্চ কত হলে নেওয়া যাবে?
এটা আশি ভাঙ্গে হলে নেওয়া যাবে ভাই।
আশি ভাঙে।
হ্যাঁ, আশি ভাঙ্গে হলে নেওয়া যাবে।
আর উনি কত চাইলো লাস্ট?
অত পঁচাশি যাচ্ছে, ভাঙ্গি হলে নেবো।
ঠিক আছে, তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।